মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুনিয়ার জিন্দেগি আমাদের 60 বছরের জিন্দেগি, 70 বছরের জিন্দেগি, 100 বছরের জিন্দেগি, আমরা এই দুনিয়ার বুকে কতদিন কতক্ষণ সময় থাকবো? এই দুনিয়া ছাড়িয়া যাওয়ার পরে, পরজগতে যাওয়ার পরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের সামনে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের দরবারে গিয়ে আমরা জবাব দিতে হবে। এই সময়ের জবাব দিতে হবে, কি কাজ করেছি। আমরা দাসত্ব করার জন্য এই দুনিয়ার বুকে এসেছি। দাসত্ব তো মন গড়া হয় না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দাসত্ব গোলামি ব্যক্তিগতভাবে হয় না, মন গড়া হয় না। গোলামি করতে হলে, দাসত্ব করতে হইলে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যার দাসত্ব করা হয়, যার গোলামি করমু, তার নিয়ম কানুন মানতে হবে, তার আদেশ নিষেধ মানিয়া চলতে হবে, তার আদেশ নিষেধ মানিয়া এরপরে তার গোলামি করতে হবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা তো কোনো জাতির গোলাম না, কোনো রাজা বাদশার গোলাম না, কোনো মখলুকের গোলাম না। ও টাইলার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা তো কোনো পরাশক্তির গোলাম না। আমরা গুনাহগার হইতে পারি, আমরা অপরাধী হইতে পারি, আমরা একমাত্র মহান আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের গোলাম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা যদি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের গোলাম হয়ে থাকি রে, ও মুসলমান, আমরা তো আল্লাহর আদেশ নিষেধ মানিয়া চলতে হবে।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আদেশ হইল নামাজ পড়া, পাঁচ ওয়াক্তের নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া হইল আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আদেশ। রোজা রাখা হইল আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের হুকুম। এক বছরের ভিতরে, এক বছরের ভিতরে এক মাস রোজা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমাদের উপরে ফরজ করছইন, ফরজ আদেশ করছইন, হুকুম করছইন। যদি আমরা মানি না, যদি আমরা রোজা রাখি না, যদি আমরা নামাজ পড়ি না, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর আদেশরে অমান্য করলাম, আল্লাহর আদেশরে অমান্য করলে আল্লাহ খুশি হইবা না বেজার হইবা? আল্লাহ বেজার হইবা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি যে আয়াত তিলাওয়াত করছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যদি আপনে আমি আল্লাহর দাসত্ব করি না, আল্লাহর হুকুম মানি না, আল্লাহর আদেশ করছইন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার লাগি, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আদেশ করছইন বৎসরর মাঝে, সারা বৎসরের মাঝে 12 মাসের মধ্যে এক মাস রোজা রাখা, এটা হইল আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করছইন, শক্তভাবে, ফরজ বলতে শক্তভাবে আদেশ করছইন। যদি আমরা এই আদেশ মানি না, আল্লাহর হুকুম যদি মানি না, তখন কিতা হইব? আমরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। আমরা যারা আল্লাহর আদেশ মানবা, আল্লাহর আদেশ নিষেধ মানিয়া চলবা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী চলবা, এরাও কবরবাসী যাওয়ান লাগবো, কবরো যাওয়ান লাগবো, কবরবাসী হওয়া লাগবো। যারা মানইন এরাও যাওয়া লাগবো, যারা মানইন না এরাও দুনিয়া ত্যাগ কইরা কবরের বাসিন্দা হওয়া লাগবো। এই পৃথিবীর বুকে বহুত বড় বড় ক্ষমতাধর অকলে শক্তি দেখাইছইন, ক্ষমতা দেখাইছইন। শক্তি দেখাইয়া, ক্ষমতা দেখাইয়া দুনিয়াত কোনোদিন চিরস্থায়ী।